জাতির পা কেটে তাকে নির্বাচন দিয়ে বলছেন যে জোতা কেনার জন্য কিন্তু ভোটাররা বাইরে বুঝছেন এখন ঘটনা হলো আমার কাছে যে জায়গাটা রয়েছে সবচেয়ে মনে হয় আপনি সিরিয়াসলি একটা কথা বলি জোটের রাজনীতি আমরা সত্তরের পর থেকে দেখেছি কি অসাধ্য হতে পারে এবং কি অসম্ভব সম্ভব হতে পারে কারণ সব সম্ভবের দেশ হচ্ছে বাংলাদেশ আপনার এমন একটা পর্যায়ে গিয়ে চলে গিয়েছিল যখন আমাদের আমরা যাদেরকে প্রগতিশীল বলি তারাও কিন্তু অপ্রগতিশীলদের দোয়া নেওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছিল আপনার নিশ্চয়ই মনে আছে এবং দোয়া নিয়েই ক্ষমতায় আসতে হয়েছিল আবার আপনার যে বিএনপি এই অপ্রগতিশীল বা জামাতের চিরবন্ধু তাদেরকে ছেড়ে যেত জামাতের সময় লাগেনি কিংবা বিএনপিরও সময় লাগেনি জোট ব্যাপারটা আসলে এবং আওয়ামী লীগ যে জোটটা করেছিল ধরেন এই যে চোদ্দ এখন দেখেন আওয়ামী লীগের লোকদের একটা সমস্যা কি জানেন তারা না সমালোচনাটা নিতে পারে না হচ্ছে আপনার আওয়ামী লীগকে বাদ দিয়ে আসলে ভোট করা একটা বাতুলতা এক ধরনের একটা আমি বলবো যে আত্মহত্যার মতো তাহলে আওয়ামী লীগের একটা জোট আছে এবং শক্তিশালী একটা জোট আছে তো সেই জোটটাকে বাইরে রেখে আপনি কিভাবে এটা করবেন এটা আমার মাথায় আসে না তবে ইন্টারেস্টিং যেটা দেখতে পাচ্ছি ভোটের কম জামায়াত তারা ভোটে অনেক কম ধরনের ভোট পাবে তারা কিন্তু সন্তুষ্টি সাধনের একটা প্রক্রিয়ায় নেমে গেছে হিন্দুদের এখানে গিয়ে গীতা পাঠ করতেছে কয়দিন পরে দেখবেন বৌদ্ধদের এখানে গিয়ে টিপি টক পাঠ করবে ঠিক আছে আবার আপনি যেটা বললেন ওই প্রসঙ্গটায় ফিরে আসি যে বিলেট থেকে এ কিন্তু সুন্দর করে কথা বলেন জামাতের আমির যিনি উনি কেন পাঁচ ঘন্টা বলেছেন এটা হতে পারে একটা ক্রম আসমান উপযোগিতা প্রথমে পাঁচ চারপর চার তারপর তিন তারপর দুই তারপর এক তারপর শূন্য আপনি যদি বাংলাদেশে দেখেন সে বেগম রোকেয়া থেকে জাহানারা ইমাম থেকে আমাদের যিনি দেশান্তরী হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়া থেকে শুরু করে নারীরাই কিন্তু পুরুষদের শাসন করেছে এবং যতদিন শাসন করেছে ততদিন বাংলাদেশে অন্তত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানোর কারো সাহস হয়নি নারীর এই শক্তিটাকে কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে জোটের রাজনীতিতে আরেকটা হতাশার মতো দেখা যাচ্ছে এটা আপনি খেয়াল করেছেন কিনা যে নতুন যে আত্মীয় হয়েছে যে পদ্ধতিতে নির্বাচনে যে আইনটা হয়েছে সেখানে বলা হচ্ছে আপনি জোট করতে পারবেন কিন্তু আপনাকে ইলেকশন করতে হবে নিজের দলের প্রতীকে তার মানে আপনি বিএনপির সঙ্গে জোট করবেন কিন্তু বিএনপির ধানের শীর্ষ আপনি প্রতীক পাবেন না আমাদের দেশের সাধারণ মানুষের যে ভোটিং কালচার সেখানে আপনি যদি প্রতীকটা না পান বড় নৌকা অথবা ধানের শীষ অথবা যদি না পান তাহলে আপনি ছোট দলের বড় নেতার কি কোনো সুবিধা হবে হবে না হবে না আপনারা আমাদের দেশে ভোট হয় আপনারে মার্কা দেখে আমাদের দেশে ভোট হয় মার্কা দেখে অনেক আগে আপনার আমি একটা ছড়ায় লিখেছিলাম এই দেশের জনগণ বারবার মার খায় নেতা নয় ভোট দেয় তারা শুধু মার খায় বুঝছেন হয় ধানসিছে ভোট দেয় না হয় নৌকায় ভোট দেয় আসলে পার্টির কে সেটাও জানে না বুঝছেন এবং আপনার আপনি তো এই ঢাকা শহর চট্টগ্রাম শহর বা আমাদের ইন্টারনেটের শ্রোতা দিয়ে বিবেচনা করলে হবে না এই নোয়াখালীর গ্রাম পিরোজপুরের গ্রাম পটুয়াখালীর গ্রাম কক্সবাজারের গ্রাম এরা তো আপনার ভোট ভোট দেবে মার্কা বেঁচেছে এবং কোন কোন জায়গায় ব্যক্তিটা হয়তো কাজ করে ওই সদাগরের ছেলে ওই সৈয়দের ছেলে ওই বংশের ছেলে ইত্যাদি ইত্যাদি কাজ করে কিন্তু ম্যাক্সিমাম যেটা প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে মার্কা আচ্ছা আর বিষয় আপনি তো দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন এবং মিডিয়ার সঙ্গে আপনার তো দেশের বাইরে থাকলেও দেশের মিডিয়ার সঙ্গে আপনার একজন যোগাযোগ আছে আপনি বিভিন্ন সময় দেখেছেন মিডিয়া দলের সঙ্গে কথা বলেন আপনি একটা বিষয় খুব উঠেছে কয়েকদিন আগে দেখলাম যে আপনার আমাদের যে তথ্য উপদেষ্টা মাহুদ আলম উনি বলছেন যে বিভিন্ন টক শোতে এসে অনেক সাংবাদিকরা প্রধান উপদেষ্টাকে নিয়ে বড় বড় কথা বলছেন

তো এটা নিয়ে বেশ আলোচনা করতে হচ্ছে তো একরকম আপনি যেমন ভাবে দেখছেন এই এই প্রথমে আমি ওই যে মাহফুজ তার কথা বলি আমার কাছে একে অনেক বুদ্ধিমান মনে হয় অনেক বুদ্ধিমান এবং আপনার আপনার মনে আছে নিশ্চয়ই যখন বাইরে গেলেন ইউনূসায়ে প্রথম দিকে হাত উঁচু করে একে পরিচয় করিয়ে দিয়েছিল পরিষ্কার উনি বলেছিলেন যে ওর কাছে নাকি অনেক দেশের অনেক কিছু শেখার আছে যারা এই ধরনের আহ মানে তাদের ভাষায় যেটা বিপ্লব সে বিপ্লব বা ভুতান যদি করতে চায় তাহলে মাফুজের কাছে শেখার আছে এটা বলেছিল এন্ড হিউ আজ হিউয়াজ ডেসিগনেটি অ্যাজ মাস্টার মাইন্ড বাই প্রফেসর ডক্টর ইউনুস তাকে মাস্টার মাইন্ড বলা হয়েছিল এই আন্দোলনে এখন মাস্টার মাইন্ড যদি বলে যে ইউনুস সাহেবকে নিয়ে বড় বড় কথা হচ্ছে কেন তাহলে উনি তাহলে তো মাফুজ একটা ভুল করছে মাফুজ কি বলতে চাচ্ছে যে ইউনুস সাহেব ছোটখাটো মানুষ তাকে নিয়ে ছোট ছোট কথা হবে তাকে নিয়ে তো বড় কথাই হবে তাই না তাদের বড় মানুষ তাদের বড় মানুষকে নিয়ে মানুষ বড় কথা বলছে কোথায় আল্লাহ দিতে হবে সেখানে সে বলছে বড় বড় কথা বলছে এখন যেই অর্থে সে বলছে বড় বড় কথা বলছে এই কথাগুলো এখনো কথা আছে এই কথাগুলো তীর হবে আমি লিখে রাখতে বলছি এই কথাগুলো তীর হবে এই কথাগুলি গুলি হবে এই কথাগুলো বন্দুক হবে এই কথাগুলো অভ্যর্থ হয়ে এক সময় আপনাদেরকে আঘাত করবে কারণ আপনারা জনমানুষের যে আকাঙ্ক্ষা বা যে আশার কথা বলে এসেছিলেন সে আশা আকাঙ্ক্ষা আপনারা ধুলিসাত করে দিয়েছেন একটি মুহূর্তের জন্য বাংলাদেশ শান্তিতে থাকতে পারছে না আপনি ক্ষমতায় আছেন আপনি জানেন কিভাবে শান্তিতে থাকবে যিনি রাস্তায় আছে তিনি অশান্তি করলে তাকে দমানো আপনার কাজ আপনি যাকে তাড়িয়েছেন সে কিন্তু চোদ্দ বছর যেভাবেই হোক হ্যাঁ পদানত করে রেখেছিল সবকিছু হয়তো তার পদানত করার কি বলে ধরনটা অগণতান্ত্রিক ছিল এবং অনেক সময় দেখা যায় কিছু কিছু সমাজ ও দেশ আছে যেখানে গণতান্ত্রিকতা মানে এক ধরনের ছেলে খেলা যেখানে গণতান্ত্রিকতা চলে না আমি চাই বাংলাদেশে গণতন্ত্র থাকুক আমি ব্যক্তিগতভাবে চাই কিন্তু মাহফুজ ভাইকে এটা মনে রাখতে হবে আমাদের আহ স্নেহের মাহফুজ ভাইকে যে আপনারা যা করেছেন যা বলেছেন তারই উত্তর দিচ্ছে মানুষ মানুষ কিন্তু পাঁচই অগাস্টের আগে দুহাজার চব্বিশের পাঁচই অগাস্টের আগে আপনাদেরকে চিন্ত না ভাই আপনি বললে তো হবে না আমরা কেউই চিনতাম না আপনাদেরকে হ্যাঁ আপনারা শক্তিশালী ছিলেন আপনারা কি বলে এটাকে গুপ্ত ছিলেন আপনারা সুপ্ত ছিলেন আপনারা অবলুপ্ত ছিলেন কিন্তু আমরা তো চিনতাম না যখন আপনারা বেরিয়ে এসেছেন এবং এই দেশ ও জাতির দায়িত্ব নিয়েছেন তখন থেকে আপনারা যা বলছেন তাকে এনকাউন্টার করা ইটস এ মোরাল রাইট এন্ড ডেমোক্রেটিক রাইট আপনারা ডেমোক্রেসির নামে ক্ষমতা এসে টকশোতে বড় বড় কথার কথা বলছেন তাহলে আপনার সাথে ওবায়দুল কাদের এর পার্থক্যটা কি আপনার সাথে সালাউদ্দিন কাদের পার্থক্যটা কি আপনার সাথে অগণতান্ত্রিক যারা উল্টোপাল্টা কথা বলে তাদের পার্থক্যটা কি তাহলে তাহলে গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে এসছেন কেন এই কথা কি তাকে জিজ্ঞেস করা যাবে না এবং ডক্টর ইনু সাহেবকে যদি আমরা বলি উনাকে সবাই আমরা সবাই মনে করি উনি অনেক বড় মানুষ বিজ্ঞ মানুষ এই মানুষ কিন্তু তার আচরণ এবং পরিশীলনে আমরা বিজ্ঞতার কোনো লক্ষণ এখন অন্তত দেখতে পাচ্ছি না কিছুতেই দেখতে পাচ্ছি না তো আরেকটা প্রসঙ্গ আপনি এনেছেন খালেদ মহিদিন সম্পর্কে দেখুন উনি একজন ভালো উপস্থাপক স্বনামধন্য উপস্থাপক আমরা তার উপস্থাপনা দেখি কিন্তু আমি পৃথিবীতে ধরেন অনেক টক যাওয়ার আমার সুযোগ হয়েছে কিন্তু এইরকম করে আমি আর কোন উপস্থাপকের ক্ষেত্রে দেখিনি উনি কাউকে কথাই বলতে দেন না এবং আমার যেটা সবচেয়ে বড় আপত্তি উনি সারাক্ষণ মোবাইল ফোনে থাকেন এবং মাথা তুলে হুট করে একটা কিছু জিজ্ঞেস করে আবার ওটা টিপতে থাকে হ্যাঁ এটা কিন্তু যারা বাইরের থেকে দেখে তাদের জন্য খুব দৃষ্টি কটু শেখ হাসিনার কথা উনি বলছেন যে বেআইনি হলে নিবেন কেন খুব বেশি দিনের কথা কি উনি যে আমির হোসেন আমাকে তো আজ করে ইন্টারভিউ করেছিলেন আমি তো নিজে দেখেছি ওইটা পতনের অল্প কিছু দিন আগে আমির হোসেন আমুকে নিয়েছেন তারপরে আমার ধারণা খান নিয়েছেন নিয়েছেন এরকম উনি আজকে হঠাৎ করে আপনার হিরো হিরো জন্য বা কোনো আমি যাই না কি দায়িত্ব বোধ থেকে এটা বলছেন আরে শেখ হাসিনা হাতি যদি ডাউন হয়ে যায় হাতি পরে গেল চামচিকা হয়তো যাওয়ার সময় একটা মায়েরা যেতে পারে কিন্তু চামচিকা কি জীবনে হাতি সমান হয় শেখ হাসিনা অবশ্যই একজন ও হাতি এবং উনি আম দেখেন একটা কথা মানতে হবে চোদ্দ বছর পনেরো বছর উনি যে রাজত্ব করেছে উনি যে শাসন করেছে সে আমলে ভালো মন্দ দুটোই আছে তাই না এবং তার যে দেশ শাসনের অভিজ্ঞতা সেটা তো ব্যাপক অভিজ্ঞতা তিনি আপনাকে ইন্টারভিউ দেবেন কিনা এটাই বিচার্য বিষয় আগে তো এটা জানতে হবে যে তিনি আমাকে ইন্টারভিউ দিচ্ছেন কিনা এবং আপনার কি ধারণা যে এখন যদি শেখ হাসিনা বিবিসি কে বলে সিএনএন কে বলে কিংবা অন্যদের বলে যে আলজেজেরাকে যে আই হ্যাভ সামথিং টু সে তারা তো কালকেই এটা লুকিয়ে নিবে তাই না এটা তো একটা ইন্টারন্যাশনাল ম্যাটার এ তো লাগবে ঠিক আছে এখন ধরেন যে যে জায়গা থেকে আপনার আহ সন্তুষ্টি পায় সেই জায়গাতেই কিন্তু আমি যেটা অবাক করছি আমি চাই শুধু খালেদ মঈদ্দিন কেন আমরা যারাই কথা বলি এই করি হ্যাঁ আমাদেরকে একটু সম্মান করুক ভালোবাসুক এটা আমরা চাই কিন্তু অযোগ অযোগ্য সম্মান

এই ঝুঁকিটার কথা বলেছেন না তার ওখানে যেতে হবে ইন্ডিয়াতে ওখান থেকে তো ওখান থেকে গেলে তার এই প্রশ্নের উত্তর উঠছে না আপনি যেই মুহূর্তে বাংলাদেশের সীমানা অতিক্রম করে অন্য যে কোনো জায়গায় যাবেন যে কেউ রাজি হলেই আপনি নিতে পারবেন এটা তো অন্য জায়গা এবং ভুলে যাওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলি এইটা নিয়ে যদি তর্ক আমি খালি ওই পক্ষে বিপক্ষে বলছি না উনি সম্মানিত মানুষ কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি এইটা নিয়ে যদি তর্ক হয় আমরা কি ভুলে যাচ্ছি যে চ্যানেল আই এ টক শো তো কিন্তু বঙ্গবন্ধুর আত্মশিক্ষিত খুনীদের নিয়ে টক শো হয়েছিল রাইট

জি আপনার এটাই তো ডেমোক্রেসি এটাই তো মোরাল রাইট পক্ষে বিপক্ষে কথা বলবে কথা বললেই যে মানুষ খুনীদের জন্য কাঁদবে তা তো নয় বরং ঘৃণারও উদ্রেক হতে পারে তাই না বরং ওই কথাগুলো বলতে না দেওয়াটাই তো আমার কাছে আর বলতে দিতে হবে সে যেই হোক তাকে বলতে দিতে হবে এবং আমি এই কথাটা শেষ করবো এইভাবে শেখ ইন্টারভিউ যদি তিনি নিতে পারেন এবং আমাদেরকে ওটা দেখাতে পারেন বা শোনাতে পারেন নিঃসন্দেহে সেটা একটা বড় কাজ হবে কাজ হবে এই কারণে যে উনি তো এই পর্যন্ত খালি তার কর্মীদের সাথে মত বিনিময় করেছেন কোনো মিডিয়ার সাথে তো সম্ভবত এখন পর্যন্ত দেননি উনি